লক্ষ্যটা ছিল 191 রানের। রান তাড়াটা খুব কঠিন হবে তা মনে হয়নি কারো, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা যে অসম্ভবকে সম্ভব করতে পারে, তারা বিশ্বকে শিখিয়েছে কিভাবে সহজ কাজকে কঠিন করতে হয়, কিভাবে জেতা ম্যাচ হারতে হয়। আফগানিস্তানের কাছে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ হেরেছে 81 রানে। রশিদ খান একাই 5 উইকেট নিয়েছে। বাংলাদেশের বিপক্ষে তার কোনো কষ্টই করা লাগেনি। বাংলাদেশের ব্যাটাররা তাকে উইকেটগুলো হাতে ধরিয়ে দিয়ে আসছে। এমনিতেই বাংলাদেশি ব্যাটাররা লেগ স্পিন দেখলেই হাঁটু কাঁপে, তার উপর রশিদ খানের মতো বিশ্বমানের লেগ স্পিনারকে মোকাবেলা করা লাগবে। তাই এত কিছু তারা না ভেবে ওমরজাইকে নিজেদের উইকেটগুলো গিফট করে আসে, যাতে তাদের রাশিদকে ফেস না করা লাগে। কিন্তু নিয়তি বলেও একটা কথা আছে, টপ অর্ডার উতরে গেলেও হৃদয় জাকের আলী সোহানকে রশিদের সামনে ফেলে দেয়। তাই তারা খুব বেশি সময় নষ্ট না করে রশিদ খানকে নিজেদের উইকেটগুলো দিয়ে আসে। ম্যাচে জেতা তো বহুদূরের কথা, রশিদ খানকে ফেস করছে এটাই তো অনেক। এর থেকে বড় অর্জন কি আছে নাকি এই ক্রিকেট বিশ্বে? 22.3 ওভার থেকে 23 ওভারের শেষ পর্যন্ত টানা 9 বল কোনো রান না করে 3 উইকেট হারায় বাংলাদেশ, 99-5 থেকে অল আউট 109 রানে। তাই ম্যাচের পর ব্যাটসম্যানদের দায়িত্ব নেওয়ার কথাটা নতুন করে মনে করিয়ে দিলেন সর্বকালের সেরা অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তার কথাগুলো হলো, আমি ব্যাটসম্যানদের উন্নতির বার্তা দেব, যদি ওয়ানডেতে রান না করি তাহলে টিকতে পারবো না, কিন্তু ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে। আমি শুধু একটা জিনিস বলেছি, টপ অর্ডারে জুটি লাগবে। যদি 30-40 রানের জুটিও পেতাম দৃশ্যপটটা হয়তো ভিন্ন হতো, কিন্তু আমরা করতে পারিনি। কোনো ব্যাটসম্যানই দায়িত্বটা নিতে পারছে না, এটাই মূলত সমস্যা। তাহলে এখন প্রশ্ন আসে, তিনি কি সেই ব্যাটারদের মধ্যে পড়েন না যাদেরকে দায়িত্ব নিয়ে খেলতে হবে? আর যদি তিনি শুধু বোলার হিসেবেই খেলেন তাহলে 5 নম্বরে কেন ব্যাটিংয়ে আসলেন? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া দরকার মিরাজের। আফগানিস্তানের বিপক্ষে নিয়ে টানা 3টি ওয়ানডে সিরিজ হারল বাংলাদেশ। ম্যাচের হিসাবে ওয়ানডেতে সর্বশেষ 11 ম্যাচে এটি তাদের দশম হার।